মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরায়েলরা একদিন নবী মুসা আলাইহিস সালামের কাছে এলেন এবং মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমাদের নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের এখানে অনাবৃষ্টি চলছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, আমরা ফল ফসল লাগাতে পারছি না, আপনি দোয়া করুন যাতে এখানে বৃষ্টি হয়। তো মুসা আলাইহিস সালাম তার ওই কওম বনি ইসরায়েলকে বলল এবং বনি ইসরায়েলের সকলকে বলল যে তোমরা অমুক দিনে ওই বড় ময়দানে সকলে চলে আসবে, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দরখাস্ত করব, দোয়া করব। ধার্য দিনে বনি ইসরায়েলরা ওই ময়দানে চলে এলো এবং মুসা আলাইহিস সালামও এলেন। এরপরে মুসা আলাইহিস সালাম দোয়া করতে শুরু করলেন আর বনি ইসরায়েলরা মুসা আলাইহিস সালামের দোয়ার উপরে আমিন বলতে লাগলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত দোয়া করে, যত দরখাস্ত করে, আর রোদের মাত্রা আরও বাড়তে থাকে, রোদের তীব্রতা আরও বাড়তে থাকে। এতে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে আমি দোয়া করছি বৃষ্টির জন্য, আর এদিকে রোদ বাড়ছে, রোদের তাপমাত্রা, রোদের মাত্রা বেড়ে যাচ্ছে। এরপরে মুসা আলাইহিস সালামের এই বিরক্ত ভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করলেন আর মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, বলো তুমি বেশি জ্ঞানী না আমি বেশি জ্ঞানী? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি বেশি জ্ঞানী না আমি বেশি জ্ঞানী? মুসা আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে আপনি বেশি জ্ঞানী। তারপরে আল্লাহ বললেন, তোমার এই বনি ইসরায়েল যারা তোমার দোয়ার উপরে আমিন বলছে, এদের মধ্যে এমন একজন গুনাহগার আছে যে অনেক বড় গুনাহগার, অনেক বড় খাতাকার। ওই ব্যক্তি যতক্ষণ তোমার এই দল থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার দোয়াকে কবুল করব না। সে এমন বড় গুনাহগার যে এই এখানে আসার আগেও সে বড় গুনাহ করে এসেছে। এরপরে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন আর বনি ইসরায়েলদের দিকে তাকালেন আর চিৎকার করে বললেন, কে আছো এত বড় গুনাহগার যে এই দলের মধ্যে এসেছো দোয়া করার জন্য, যে আসার আগে পর্যন্ত অমুক গুনাহ করে এসেছো, কে আছো বলো, এবং তুমি এখান থেকে এই দল থেকে বের হয়ে যাও, তুমি বের না হওয়া পর্যন্ত আমাদের দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না বলেছেন।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.
এবার যে ব্যক্তি ওই গুনাহগার এবং যে ব্যক্তি ওই গুনার কাজ করে এই দোয়ার মজলিসে অংশগ্রহণ করতে এসেছে, সে বুঝতে পেরে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উদ্দেশ্যে বলছেন, এবং সে চিন্তা করতে লাগলো, আজকে আমার মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাবে, যে এতদিন পর্দার মধ্যে ছিল সেটা আবার প্রকাশ্যে চলে আসবে, আমার আসল চেহারা আমার আসল রূপ প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। এই জন্য সে লজ্জিত হতে লাগলো এবং ভয়ে ভীত হতে লাগলো। আর ওই পরিস্থিতিতে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চোখ বন্ধ করে দোয়া করতে লাগলো, তোবা করতে লাগলো যে আল্লাহ, আজকে আপনি আমার ইজ্জতকে রক্ষা করুন, আমি তোবা করছি, আমি অনুশোচনা করছি আমার গুনাহের উপরে, আমি অঙ্গীকার করছি আমি আর ওই সব গুনাহের দিকে কোনোদিন যাব না। এভাবে সে আল্লাহর দরবারে মনে মনে অনুশোচনা করতে লাগলো আর আল্লাহর কাছে তোবা করতে লাগলো। আর সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তোবাকে কবুল করলেন। আর কি হলো, বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেল, যে গুনাহগার ব্যক্তির জন্য আল্লাহ বলল সে এখনো এই দল থেকে বেরই হয়নি, আর আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিল। এতে মুসা আলাইহিস সালাম বিরক্ত হলো। পুনরায় মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এ মুসা, বলো তুমি বেশি জ্ঞানী না আমি বেশি জ্ঞানী? মুসা আলাইহিস সালাম আবার বললেন, হে আল্লাহ, নিঃসন্দেহে আপনি বেশি জ্ঞানী। তারপর আল্লাহ বললেন, দেখো ওই গুনাহগার ওই দলের মধ্যে থেকেই আমার দরবারে এমনভাবে তোবা করেছে, এমনভাবে লজ্জা বোধ করেছে, এমনভাবে অনুশোচনা করেছে যে আমি তার এই তোবাকে কবুল করেছি আর আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছি এই জন্যই।
Thank you for watching this video until it is finished.
তো মেরে মহতরম বুজুর্গ দোস্ত, দেখুন কিছু মুহূর্তের তোবা তার সারা জিন্দিগির গুনাহ খাতাকে মাফ করে দিল।
If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
এই জন্য আমাদের গুনাহ যত বেশি হয়ে থাক না কেন আল্লাহর দরবারে আমাদেরকে তোবা করতে হবে, আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে, আল্লাহর সামনে হাত তুলে ক্ষমা চাইতে হবে।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.